আসসালামু আলাইকুম। আমাদের বুনিয়া গ্যাংয়ের আজকে সফর মুহুরী প্রজেক্ট। মূলত আজকে মুহুরী প্রজেক্ট যাওয়ার প্রধান কারণ হচ্ছে এলাকার বন্যা পরিস্থিতি দেখতে, কারণ আমাদের এলাকার খালগুলো পুকুরগুলো এখন পানিতে টইটম্বুর হয়ে গেছে। আমরা এখন গিয়ে দেখব মুহুরী প্রজেক্টে কি অবস্থা, ওখান থেকে পানি নামতেছে না না নামতেছে। আমরা আছি আমাদের গ্যাংয়ের আটজন সদস্য, আমি সহ। আমরা এখন যাচ্ছি মুহুরী প্রজেক্ট। মুহুরী প্রজেক্ট যাওয়ার জন্য আমরা এই মুহূর্তে একটি অটো ভাড়া করেছি। এখন আমরা অটো এটা দিয়ে মুহুরী প্রজেক্ট যাব আমাদের টিমের সকল সদস্যরা। আমাদের গন্তব্য শুরু হচ্ছে নাসিম ভাইয়ের মিষ্টি দোকান থেকে। এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আপনারা দেখতেছেন পানি, প্রচুর পানি, এগুলো অনেক নদীর মতো হয়ে গেছে পুরো এগুলা জমি, কিন্তু এখন এগুলা পানিতে ভরপুর, একটা পুকুরের মতো। দূর থেকে দেখতে পাচ্ছেন একটি কত বড় বক, দেখেন অনেক বিশাল বক এটা। লোকজন মাছ ধরতেছে জমিতে এসে, প্রচুর মাছ পাচ্ছে। দেখছেন একটি গোটা বাড়ি পানিতে ভেসে গেছে। কি পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের অত্র এলাকায়। ঘর বাড়ি সব পানির তলে তলিয়ে গিয়েছে। হ্যাঁ, পৌঁছে গেলাম মুহুরী প্রজেক্ট। এখন আমরা মুহুরী প্রজেক্ট নতুন ব্রিজের দিকে আগাচ্ছি। অনেক গবাদি পশু এখানে, যেহেতু বন্যায় পুরো এলাকা প্লাবিত, তো এরা উঁচু স্থানে এসে আশ্রয় নিয়েছে।
শ্রাবণ ধারায় এত চেনা কি খুঁজে পাও যা আমার মাঝে নেই এক বিন্দু পরিমাণ আমার সরল রেখার চিন্তাধারায় আড়াআড়ি করে দাগ কাটো কেন নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে ভেজো তৃষ্ণার তো হৃদয়ে শুধুই আমি মরীচিকার মতো। তবে তাই যদি করি না কো ভয়, জানি আধার রাত ঘনিয়ে হবে সূর্যোদয়। আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ, যারে নিরন্তর পাহারা দেয় এক কাঁটার বাগান।
বন্যা পরিস্থিতির কারণে এখন আমাদের পুরো ফেনী জেলা এবং কি ভারতের কিছু অংশের পানি আমাদের ফেনী নদী দিয়ে হয়ে এই সুইচ গেটের মাধ্যমে বঙ্গোপসাগরের দিকে পানিগুলো চলে যায়। আমার জীবনে এরকম পানির স্রোত আর কখনো আমি দেখি নাই। আপনারা যদি লক্ষ্য করে দেখুন, প্রচুর পানির স্রোত, এই প্রচন্ড পানি এখানে। দূরে দেখা যাচ্ছে মুহুরী প্রজেক্ট বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটি। এখানে চারটি টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হতো। এখন বর্তমানে এটি মেনটেন্যান্সের জন্য বন্ধ আছে। প্রচন্ড বৃষ্টির কারণে মাঝপথে ব্লগ শেষ করতে হচ্ছে। তবে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, বাড়ি ফেরার সময় হয়ে গিয়েছে আমাদের সবার। চলে যাচ্ছি মুহুরী প্রজেক্ট ছেড়ে। মুহুরী প্রজেক্ট বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্পট। আপনারাও আসতে পারেন এই মুহুরী প্রজেক্টে এবং মুহুরী প্রজেক্টের দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।